প্রিয় বন্ধুরা, প্রীতি, শুভেচ্ছা এবং সালাম নেবেন। অবশেষে আজকে বাংলাদেশ সেনাবাহিনীর সেই দরবারটি অনুষ্ঠিত হয়েছে, যেটি গতকাল সকালে অনুষ্ঠিত হবার কথা ছিল এবং যেটি পরবর্তীতে ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টারা সর্বোচ্চ চেষ্টা করেছেন যাতে দরবারটি না হয়, কারণ এই দরবারে কি আলোচনা হয় এটি নিয়ে একটা কনফিউশন, একটা টেনশন উপদেষ্টাদের মধ্যে ছিল। অবশেষে আজকে সকাল দশ সাড়ে দশটায় এই দরবারটি অনুষ্ঠিত হয়েছে। ঢাকায় সেনাপ্রধান কথা বলেছেন এবং সারা দেশ থেকে অনলাইনে অনেকেই এই দরবারে অংশগ্রহণ করেছেন। তা আমাকে বলা হয়েছে যে এইট্টি পার্সেন্টই অনলাইনে অংশগ্রহণ করেছে এবং টোয়েন্টি পার্সেন্টের মতো যারা ঢাকায় সরাসরি এই দরবারে অংশগ্রহণ করেছে। এবার এই দরবারটিকে রুটিন দরবার বলার চেষ্টা করেছেন অনেকেই যে এটা আর কি হবে রুটিন, কিন্তু এটা আসলে ঠিক প্রচলিত যে রুটিন দরবারগুলো হয় তার চেয়ে একটু আলাদা ছিল। এখানে ইন্টারঅ্যাক্টিভ একটা সেশন হয়েছে, প্রায় পৌনে দুই ঘন্টা স্থায়ী এই দরবারে সেনা প্রধান বক্তব্য রেখেছেন হয়তো পাঁচ ছয় মিনিট, বাকিটা সময় তিনি বিভিন্ন স্তরের আর্মি অফিসারদের প্রশ্নের উত্তর দিয়েছেন। এখানে প্রশ্ন করেছেন মূলত জুনিয়র অফিসাররা, ক্যাপ্টেন, মেজর এবং লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার। এর উপরের কেউ প্রশ্ন করেছেন বলে শুনিনি। তো এখানে অনেক বিষয়ে প্রশ্ন হয়েছে, মোটামুটি যেসব বিষয় নিয়ে আমরা আলোচনা হতে শুনি সব বিষয়ই উঠে এসেছে আলোচনায়। সেনাপ্রধান তার বক্তব্যে বলেছেন যে তিনি দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি একটি নতুন সরকার দেখতে চান এবং একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নতুন সরকার নির্বাচিত হবে এবং তিনি আশা প্রকাশ করেন যে পহেলা জানুয়ারি নতুন সরকার দায়িত্ব গ্রহণ করবেন। সো পহেলা জানুয়ারি একটি সরকার দায়িত্ব গ্রহণ করতে হলে কবে নির্বাচন অনুষ্ঠিত হবে, কবে নির্বাচনের ঘোষণা দিতে হবে, ভোটার লিস্ট ঠিক করতে হবে। তিনি বলেছেন যে ব্যাক ক্যালকুলেশন করে ওই তারিখ অনুযায়ী পর্যাপ্ত ব্যবস্থা নিতে হবে যাতে এমনভাবে ডিসেম্বরে নির্বাচনটি অনুষ্ঠিত হয় যাতে জানুয়ারির এক তারিখেই নতুন সরকার দায়িত্ব নিতে পারে। এই ছাড়াও আরো অনেক প্রশ্ন এসেছে। একজন জুনিয়র অফিসার জিজ্ঞেস করেছিলেন যে সারা দেশে এই যে মব সন্ত্রাস চলছে, চাঁদাবাজি চলছে, এটা এটার ব্যাপারে আমাদের কি করা উচিত? এবং সেখানে সেনাপ্রধান খুব স্পষ্ট করে বলেছেন যে ভবিষ্যতে আর এগুলো টলারেট করা হবে না এবং এ ব্যাপারে জিরো টলারেন্স দেখানোর নির্দেশ দিয়েছেন। এই চাঁদাবাজি, মব সন্ত্রাসের নামে যা চলছে এতদিন, এগুলো আর সেনাবাহিনী সহ্য করবে না। এছাড়া সংস্কারের পক্ষে কমপক্ষে তিনজন জুনিয়র অফিসার কথা বলেছেন। একজন কমান্ডো প্রশিক্ষণপ্রাপ্ত ক্যাপ্টেন, একজন আর্মি এভিয়েশনের কর্মরত অফিসার এবং আরেকজন র আদ্যক্ষরের মেজর। এদের টোনটা অনেকটা ছিল এই যে এনসিপি যে ভাষায় কথা বলে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যে ভাষায় কথা বলে, তারা এই ভাষায় কথা বলে বলতে চেয়েছে যে ষোলো বছর দেশে একটা অনিয়ম অরাজকতা ছিল, সেখান থেকে সংস্কার কি হবে। কিন্তু এই সংস্কারের এই আলোচনাটা ওভারঅল হাউসে তেমন মানে সমর্থন পায়নি এবং অনেকে অবাক হয়েছে তাদের কথাবার্তা, প্রশ্নের ধরন দেখে। তবে ওভারঅল সংস্কার সম্পর্কে সেনাপ্রধান যেটি বলেছে, এই যে আগস্টের পর থেকে সংস্কার সংস্কার বলা হচ্ছে, কিন্তু কিসের সংস্কার হচ্ছে, কিভাবে হচ্ছে, এ ব্যাপারে বাংলাদেশ সেনাবাহিনীকে অন্ধকারে রাখা হয়েছে। তারা আসলে জানেন না যে কোথায় সংস্কার এবং কিভাবে সংস্কার হচ্ছে। তো এই এই বিষয়ে তিনি বিস্ময় প্রকাশ করেন যে সংস্কারটা কোথায় কিভাবে হচ্ছে, বাংলাদেশের সেনাবাহিনী সেটা জানে না। একজন জুনিয়র অফিসার বলেছেন যে বর্তমানে আর্মি যেভাবে দায়িত্ব পালন করছে রাজপথে, যার ফলে আর্মির কিন্তু ডিফেমড হচ্ছে, আর্মির সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। তো তিনি বলেন যে এমতো অবস্থায় আর্মির উচিত যে ইমিডিয়েটলি উইথড্র করে ব্যারাকে ফিরে আসা, তাহলে মানুষজন আর্মি ছাড়া কিছুদিন থেকে দেখুক যে কেমন আছে, কেমন চলছে দেশ। এই প্রশ্নের উত্তরে সেনাপ্রধান বলেন যে না, আমরা এভাবে চাইলেই মাঠ থেকে ব্যারাকে ফিরে আসতে পারি না, আমাদের উপরে একটা দায়িত্ব অর্পিত আছে এবং এই দায়িত্ব আমাদের সততার সাথে, পেশাদারিত্বের সাথে পালন করতে হবে। তিনি জুনিয়র অফিসারটার অভিমানটা আসলে বুঝতে পেরেছিলেন, কিন্তু তিনি তার উত্তরের মধ্য দিয়ে কিছুটা ম্যাচুরিটি দেখা গিয়েছে এবং এভাবে হুট করে দায়িত্বে যাওয়া বা হুট করে দায়িত্ব থেকে ব্যারাকে ফিরে আসা, এটা সেনাবাহিনীর পেশাদারিত্বের সাথে যায় না। এই সেনা দরবারে করিডোর এবং চট্টগ্রামের বন্দর বিদেশিদের হাতে দেওয়া নিয়ে ব্যাপক আলোচনা হয়, অনেকেই প্রশ্ন করেছেন এবং সেনাপ্রধান খুব স্পষ্টভাবে এই দুটো বিষয় ক্লিয়ার করেছেন। তিনি বলেছেন, আমরা কোনো অবস্থায় বিদেশি শক্তির কাছে মানবিক সহায়তা নামে বা যে কোনো নামে করিডোর দেওয়াটাকে সমর্থন করি না।
স্ট্রেট, এ ব্যাপারে কিন্তু তিনি খুব রিজিড ছিলেন যে একেবারে সে নো টু করিডোর। পাশাপাশি চট্টগ্রাম বন্দরের ব্যাপারেও তিনি বলেছেন যে আমরা সরকারকে স্পষ্ট জানিয়ে দিয়েছি যে করিডোর দেবার ব্যাপারে এবং বন্দর দেবার ব্যাপারে আমাদের সমর্থন নেই, আমরা এটা সমর্থন করি না। সেনাপ্রধান আরও বলেন যে করিডোরের প্রশ্নে আমাদের প্রতিবেশী ভারত, মিয়ানমার এবং চীন তাদের সিরিয়াস কনসার্ন আছে, তারাও এই করিডোরের ব্যাপারটা পছন্দ করছে না। এবং তিনি তিনবার বলেন করিডোর is very dangerous. তার এই যে করিডোর is very dangerous তিনবার বলার মধ্য দিয়ে তিনি এই বিষয়টার গুরুত্ব বোঝাতে সক্ষম হয়েছেন এবং সেনাবাহিনীর মধ্যে কিন্তু একটা ব্যাপক প্রায় আশি শতাংশেরও বেশি তারা কিন্তু এই করিডোর এবং বন্দর দেবার বিপক্ষে। তো এই করিডোর এবং বন্দর দেওয়ার বিপক্ষে স্ট্যান্ড নিয়ে জেনারেল ওয়াকার কিন্তু আজকের সেনা দরবারে তার সবচেয়ে বড় অর্জন যেটা, তিনি তার অবস্থানটা খুব সংহত করলেন। কারণ আপনারা জানেন যে সেনাবাহিনীতে একটা টেনশন চলছে এবং যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, তিনি একজন লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার অফিসার, লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান, তাকে তার দলে টেনে তাকে দিয়ে এই করিডোরের ব্যাপারে বেশ কিছু কাজ করাচ্ছেন এবং ডক্টর খলিল আর্মির একটা ছোট্ট ফ্র্যাকশনকে তিনি তার অফিসের কাজে লাগাচ্ছেন এইসব করিডোরের বিষয়ে। তো এটা এটা নিয়ে আর্মির মধ্যে একটা অসন্তোষ ছিল, কিন্তু জেনারেল ওয়াকার আজকের দরবারে এই বিষয়টা খুব ক্লিয়ার করে দিয়েছেন। আর আর যে নির্বাচনের কথাটা বলেছেন, পয়লা জানুয়ারি তিনি একটা নতুন সরকার দেখতে চান। তিনি বলেছেন যে একটা ফেয়ার ইলেকশনের মাধ্যমে একটা নতুন সরকার আসবে। তিনি ফেয়ার ইলেকশন শব্দটা উচ্চারণ করেছেন, কিন্তু এই সমগ্র দরবারে কোনো প্রশ্ন, মানে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এই নিয়ে কোনো আর্মি অফিসার কোনো প্রশ্ন করেনি এবং সেনাপ্রধান নিজের থেকেও এই আওয়ামী লীগের অংশগ্রহণ প্রশ্নে কিছু বলেননি, এমনকি তিনি ইনক্লুসিভ শব্দটাও উচ্চারণ করেননি, তিনি বলেছেন ফেয়ার ইলেকশন। তো এই জায়গাটা একটু অস্পষ্টতা রয়ে গেছে, যেটা অনেকেই আশা করেছিল যে এখানে ইনক্লুসিভ নির্বাচনের বিষয়ে হয়তো সেনাপ্রধান কথা বলবেন, বাট যেহেতু একটা সেনাবাহিনীর দরবার, সেহেতু ইনক্লুসিভ শব্দটা বললেন কিনা সেটা গুরুত্বপূর্ণ না ইন এ সেন্স যে সেটা পলিসি লেভেলের ডিসিশন এবং সেখানে সেনাপ্রধানের বা বাহিনী তিন বাহিনী প্রধানের ভূমিকা রাখার অন্য জায়গা আছে। কিন্তু তিনি একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নতুন সরকার, এই বছরের মধ্যে নির্বাচন, এটা এটা কিন্তু বারবার গুরুত্ব দিয়েছেন। মানে no corridor, no port or বন্দর, fair election within this year, এগুলো ছিল তার একদম কি কি পয়েন্টস। আরেকটি প্রশ্ন এসেছে, সেখান সেই প্রশ্নে তিনি বলেছেন এই যে জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বলা হচ্ছে যে এর মাধ্যমে সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া হবে, আরো অনেক পরিবর্তনের কথা বলছে। সংবিধান ছুঁড়ে ফেলা মানে তো রাষ্ট্রপতি নাই হয়ে যাওয়া, সে বাহিনীর সেনাবাহিনী প্রধানও নাই হয়ে যাওয়া, অনেকে এই ধরনের কথাবার্তা বলছে। তো এই এই প্রসঙ্গে জেনারেল ওয়াকার বলেন যে এই যে সেনাবাহিনী, এই যে যারা বলছে সংবিধান ছুঁড়ে ফেলবে, এর মধ্য দিয়ে আসলে কি বোঝাচ্ছে? সংবিধান ছুঁড়ে ফেলার ব্যাপারটা আমাদের কাছে স্পষ্ট না। এবং তিনি খুব ক্লিয়ার করেছেন যে এই ধরনের অসাংবিধানিক কার্যক্রম বা কথাবার্তা সেনাবাহিনী কোনো অবস্থাতেই সমর্থন করবে না। অর্থাৎ এই যে জুলাই ঘোষণাপত্রের নামে যে ধরনের কথাবার্তা ছড়ানো হচ্ছে, হ্যাঁ, এবং এই যে বাহিনী প্রধানরা বাতিল হয়ে যাবে, রাষ্ট্রপতি বাতিল হয়ে যাবে, সংবিধান অকার্যকর হয়ে যাবে, এইসব বিষয়ে সেনা প্রধানের কথায় আমরা কোনো সমর্থন পাইনি। তার মানে আমরা ধরে নিতে পারি যে এইসব জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে যেসব গুজব ছড়ানো হচ্ছে বা একটা বিপ্লবী সরকার আসবে, সংবিধান মানি না, এগুলো আমার মনে হয় না যে এই জুন জুলাই বেশি দূরে নেই, এগুলো মনে হয় না যে আদৌ এগুলো বিবেচিত হবে। যাই হোক, আজকের দরবারটা একদিক দিয়ে খুবই গুরুত্বপূর্ণ ছিল। এখানে সামরিক শাসন, জরুরি আইন, সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণ, এসব কোনো বিষয়ে আলোচনা হয়নি। আবার এটা শুধুমাত্র যে একেবারে রুটিন আলোচনা তাও না, তবে হ্যাঁ, সেনাবাহিনীকে ঐক্যবদ্ধ থাকতে বলা হয়েছে, পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করতে বলা হয়েছে, এই কথাগুলো বলা হয়েছে। কিন্তু সেনাবাহিনীর বিশেষ করে জুনিয়র অফিসারদের মধ্যে যেসব প্রশ্ন ছিল সব প্রশ্নের উত্তর দিয়েছেন, খুব খোলামেলাভাবেই জেনারেল ওয়াকার সব প্রশ্নের উত্তর দিয়েছেন। সেদিক দিয়ে বলা যায় যে এই দরবারটি মোটামুটি সেনাবাহিনীর দৃষ্টিকোণ থেকে সফল একটি দরবার হয়েছে এবং আমার কাছে এই তথ্যগুলোই ছিল। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।